আল্লাহ তাআলাকে ভুলে যাওয়া ঠিক না। ভালো সময়ে আমরা আল্লাহ তাআলাকে ভুলে যাই, খারাপ সময়ে আমরা তাকে বেশি বেশি মনে করি। আমরা তার ডাক ফিরিয়ে দিলেও খারাপ সময়ে তিনি আমাদের ফিরিয়ে দেন না। এজন্য নামাজটা সবসময় ধরে রাখা আমাদের জন্য আবশ্যক। নামাজ শেষ করে সবাই উঠে চলে গেল। চৈতালিও দুই হাত তুলে মোনাজাত করছে আর অঝরে কান্না করে যাচ্ছে।
হে আল্লাহ, আমার অবস্থা, আমার পরিস্থিতি, আমার সব কিছু আপনি জানেন। আর নিজের ভালোবাসা মানুষটা অন্য কারো হয়ে যাচ্ছে, এটা সহ্য করা কতটা কষ্টকর আপনি জানেন। আপনি আমাকে ধৈর্য দিন, সহ্য করার ক্ষমতা দিন, আমি আমার পরিবারের মান সম্মান রক্ষা করতে পারি। আবির স্যারের কথায় যেন আর আসক্ত না হয়ে পড়ি।
নামাজ শেষ করে চৈতালি মায়ের পাশে বসে আছে, চুপচাপ সবকিছু দু চোখে দেখছে, স্থির নয়নে সবকিছু পর্যবেক্ষণ করছে। মারিয়া এসে চৈতালিকে নিয়ে গেল। রোকেয়া বেগম নিষেধ করলেন না। মেয়ের মন খারাপ দেখে চৈতালি চলে যাওয়ার সাথে সাথে ইফাত ঝড়ের গতিতে মায়ের কাছে আসলো। মাকে একটু আড়ালে নিয়ে এসে রাগ দেখিয়ে বলল,
আম্মু, মেয়ের সাথে তোমারও সব জ্ঞান বুদ্ধি লোপ পেয়েছে, হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলছো। তুমি কেন চৈতালিকে নিয়ে এই বাসায় এসেছো? তোমার কোনো কমন সেন্স নেই? তোমার মেয়ে যদি এই বিয়ে বাড়িতে কোনো অঘটন ঘটিয়ে বসে তার দায় কে নিবে? তুমি নিবে আম্মু? কাজটা একদম তুমি ঠিক করো নাই। আসার আগে আমাকে জানাতে পারতে।
তুই এভাবে কথা বলছিস কেন? চৈতালি তো নিজের বোন হয়, ওর প্রতি তোর বিশ্বাস নেই? চৈতালি আসার আগে আমাকে কথা দিয়েছে এ বাসায় এসে কোনো সমস্যা করবে না। মেয়েটার মন খারাপ ছিল, ভাবলাম মানুষের মধ্যে আসলে হয়তো ভালো লাগবে, তাই এসেছি।
তুমি ওকে নিয়ে ভালো কোনো রেস্টুরেন্টে যেতে পারতে, সুন্দর সুন্দর দার্শনিক পার্কে যেতে পারতে। বাহিরে কি মানুষজনের অভাব পড়েছে? বেছে বেছে তোমার এই বাসায় আসতে হলো।
তোর সমস্যা কি রে? তুই এমন করছিস কেন? তোর বোন ভালো থাকুক এটা তুই চাস না নাকি বলতো ইফাত?
ইয়াদ ভাইয়ার মতো যখন মেয়েকে হারাবে তখন বুঝবে ছেলে কেন কথাগুলো বলেছিল। ইয়াদ ভাইয়াও বলেছিল সে কিছু করবে না। পেরেছো নিজের ছেলেকে বাঁচাতে? মেয়েকে হারানোর পরে তোমার হুঁশ আসবে। আমি কিছু বললেই দোষ হয়ে যায়। কোনো অঘটন ঘটলে তার দায় তুমি নিবে।
বলেই রাগ দেখিয়ে চলে গেল। মারিয়া চৈতালিকে আবিরের রুমে নিয়ে আসলো। চৈতালি আবিরকে দেখে রুম থেকে বেরিয়ে যেতে লাগলো। মারিয়া চৈতালির পথ আটকে রাখলো। চৈতালি রেগেই মারিয়ার গালে থাপ্পড় বসিয়ে দিল। মারিয়া কিছু বলতে যাবে তার আগেই আবির হাত দিয়ে মারিয়াকে যেতে বলল। মারিয়া রাগে ফুঁসতে ফুঁসতেই চলে গেল।
চৈতালি, আমার উপর রাগ করে আছো? আমি তোমাকে যেতে দিব, আজকেও রাখবো না। তুমি শুধু আমাকে কাগজটা ফিরিয়ে দাও।
সে আপনি আমাকে আটকে রাখবেন না, সেটা আমি ভালো করেই জানি। কাগজটা আমার কাছে নেই, রুমে রাখা ছিল, খুঁজে পাচ্ছি না।
কাগজটা তানহার কাছে আছে। তুমি এখন তানহার রুমে যাবে, ওর থেকে কাগজটা নিয়ে চলে আসবে।
চৈতালি আবিরের কথায় পাত্তা না দিয়ে আবিরের দুই হাত ধরে হাউমাউ করে কান্না করে দিল।
স্যার চলুন না, আমরা পালিয়ে যাই, এখনো সময় আছে। আপনার বিয়েটা হয়নি, আপনাকে নিয়ে দূরে কোথাও চলে যাব। এত দূরে চলে যাব কেউ আমাদের খোঁজ পাবে না, আপনার গোলাম হয়ে থাকবো। চলুন না পালিয়ে যাই, আপনাকে ছাড়া আমি ভালো থাকতে পারছি না। আমার দম বন্ধ হয়ে আসে, নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়, ভালো থাকতে পারছি না।
এই মেয়েকে একটা কাগজের জন্য ডেকে নিয়ে আসলাম, মরা কান্না জুড়ে দিল।
চৈতালি আবিরের পায়ের কাছে বসে গেছে, দুই পা জড়িয়ে ধরে কান্না করছে। দৃশ্যটা এড়ালো না বাসার লোকজনের। মুহূর্তের মধ্যেই কানাঘুষা শুরু হয়ে গেল। বাসায় এক প্রকার ছিছি রোল পড়ে গেল। ইফাত আর তানহা দৌড়ে আবিরের রুমে আসলো। চৈতালিকে আবিরের পায়ের নিচে বসে থাকতে দেখে ভিড় ঠেলে ভিতরে গেল ইফাত। চৈতালিকে তুলে নিজের সবটুকু শক্তি দিয়ে কষে থাপ্পড় বসিয়ে দিল। এই প্রথম প্রাণপ্রিয় বোনের গায়ে হাত তুলল ইফাত।
নিজের আত্মসম্মান সবকিছু হারিয়ে ফেলছিস। এটা কেমন ব্যবহার তোর চৈতালি? এভাবে সবার সামনে আমাদের অপমান না করালেও পারতি। তোকে খুন করতে ইচ্ছে করছে।
এভাবে সবার সামনে এত বড় মেয়ের শরীরে হাত দিয়েন না।
বলল তানহা। ইফাত কোনো কথা বলল না, বোনের হাত ধরে টানতে টানতে বাসার বাইরে নিয়ে আসলো।
তানহা যাও, ব্যাগটা নিয়ে এসো, আম্মুকেও সাথে নিয়ে এসো। এক মুহূর্ত এই বাসায় থাকবো না। তখন রাগ না দেখিয়ে কেন যে বাসায় চলে গেলাম না, নিজের উপরে বেশ রাগ হচ্ছে ইফাদের।
তানহা এক হাতে ব্যাগ আর এক হাতে রোকেয়া বেগমকে নিয়ে আসলো। রোকেয়া বেগম মাথা নিচু করে আছেন, মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। ইফাত একটা গাড়ি ডেকে বাসায় চলে আসলো। বাসায় এসে অনেক কথা শুনিয়েছে চৈতালিকে। ড্রয়িং রুমে সবাই দাঁড়িয়ে আছে।
আম্মু, তুমি বলেছিলে তোমার ভালো মেয়ে কিছু করবে না। এখন রাস্তায় বের হয়ে দেখো, সমাজের মানুষের মুখের কথা বিষের চেয়েও বেশি বিষাক্ত। আমি সমাজের মানুষের কথা পরোয়া করি না, কিন্তু আমরা এই সমাজে থাকি, সমাজের কিছু নিয়ম নীতি আছে। রাস্তায় যখন বের হব, চৈতালিকে নিয়ে দুই কথা মানুষ আমাকে বলবে, তখন আমার কোথায় গিয়ে লাগবে?
আমার চৈতালি এমন হয়ে গেল কেন? আমার চৈতালি এমন তো ছিল না।
বললেন রোকেয়া বেগম।
অনেক কথা শুনিয়েছেন, এবার একটু থামুন। মেয়েটার মাথার উপরে চাপ পড়ছে প্রচুর, এতটা চাপ দেওয়া ঠিক না।
বলল তানহা। তানহার কথা শেষ হওয়ার সাথে সাথে চৈতালি উত্তর দিল।
তুমি তো খুশি হয়েছো ভাবি, তুমি তো এটাই চেয়েছিলে, আল্লাহ তোমার মনের আশা পূরণ করে দিল। আজকে আমি যেভাবে কান্না করছি, একদিন তুমিও আমার মতো কান্না করবে। আমি যতটা কষ্ট পাচ্ছি তার থেকেও দ্বিগুণ কষ্ট পাবে তুমি। কখনো ভালো থাকতে পারবে না, কখনো না। আল্লাহ যেন তোমার কপাল থেকে সব সুখ কেড়ে নেয় ভাবি, তোমার কখনো ভালো হবে না। আমি তোমাকে কোনোদিন মাফ করব না। তুমি চাইলে ভাইয়াকে, মাকে, আবির স্যারকে বুঝিয়ে বলতে পারতে, তোমার কথা সবাই রাখতো। তুমি যদি সবাইকে রাজি করাতে তাহলে প্রিয়া আপুর জায়গায় আমি থাকতাম। আল্লাহ তোমার কোনোদিন ভালো করবে না ভাবি। মানুষের বাচ্চা হয়ে থাকলে কখনো আমার সাথে কথা বলবে না। তুমি যতদিন এই বাড়িতে থাকবে আমি কখনো এই বাড়িতে আসবো না।
তোমরা আমাকে বিয়ে দিয়ে দাও, মরে লাশ হয়ে যাব, তবু তোমাদের কাছে আসবো না। তোমরা আমাকে বাঁচতে দিলে না, কিচ্ছু ভালো লাগছে না, আমার বাঁচতে ইচ্ছে করছে না, আমার দম বন্ধ হয়ে আসছে। এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারবো না। মা গো মা, আমি সহ্য করতে পারছি না। আমি তোমাকে কোনো দিন ক্ষমা করতে পারবো না ভাবি। আমাকে যতটা কষ্ট দিয়েছো আল্লাহ তাআলা তার সাত গুণ তোমাকে ফিরিয়ে দিবে।
বলেই নিজের রুমে চলে গেল। চৈতালি প্রতিটি কথা তানহার কলিজায় এসে লাগছে। চৈতালির ভালো না চাইলেও পারত, এইভাবে সবার কাছে খারাপ হয়ে যেত না তানহা। তলোয়ারের আঘাতে সুস্থতা আছে, কিন্তু কথার আঘাতে সুস্থতা নেই। হজরত আলী রাদিয়াল আল্লাহ তাআলা এই কথার আঘাতেই অসুস্থতা দিন দিন বেড়েই চলেছে। তানহা আর এসব কিছু নিতে পারছে না। চৈতালির আজকাল যা কথা আসছে সবাই মেনেই নিতে পারছে না।
আম্মু, তুমি চৈতালির সাথে থেকো, চৈতালিও আবার ইয়াদ ভাইয়ার মতো ভুল করে বসে।
ইফাদের কথার মাঝেই তানহা দৌড়ে চৈতালির রুমের দিকে গেল। কি হয়েছে তা বোঝার জন্য ইফাদও গেল। চৈতালি আত্মহত্যা করার জন্য সিলিং ফ্যানের সাথে ওড়না বেঁধেছে। সবেমাত্র গলায় ওড়না বাঁধতে যাবে তখনই তানহা এসে চৈতালিকে ধরে ফেলে। চৈতালির গালে থাপ্পড় মেরে বলল,
পাগল হয়ে গেছো তুমি? একটা ছেলের জন্য নিজের জীবন ত্যাগ করবে? আল্লাহর কাছে গিয়ে কি হিসাব দিবে? একটা কথা মনে রেখো চৈতালি, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
সব ভালো কেন আমার সাথেই করে? তুমি আমার সাথে কথা বলবে না। তুমি যদি আমার সাথে কথা বলো তাহলে তুমি তোমার স্বামীর মরা মুখ দেখবে ভাবি। বেরিয়ে যাও আমার রুম থেকে।
বলেই তানহাকে ধাক্কা দিল। তানহা পড়ে যেতে নিলে ইফাদ এসে দুই হাতে ধরে ফেলল। নিজের রাগ সংযত রেখে বলল,
আম্মু, তুমি তোমার মেয়ের সাথে থাকো, দেখো আমার ভুলভাল কিছু না করে। দরকার পড়লে আজকে ঘুমাবে না, জেগে থেকে মেয়েকে পাহারা দিবে। কোনো কিছু দরকার পড়লে আমাকে ডাকবে।
এখন বউকে বুঝ দিয়ে বউয়ের কাছে ভালো সাজতে হবে না, তাই মাকে বসিয়ে রেখে বউকে বুঝ দিতে নিয়ে যাবে। তোমার বই তোমার কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। যে বউ নিয়ে এত অহংকার করছো সেই বই তোমাকে কথার আঘাতে টুকরো টুকরো করে ফেলবে। তোমার মনের মধ্যে কষ্টের পাহাড় গড়ে তুলবে তোমার বউ।
ইফাদ চৈতালির কথায় কোনো উত্তর দিল না, চুপচাপ রুম থেকে বেরিয়ে আসলো। চৈতালিকে এখন কিছু বোঝানো আর না বোঝানো এক কথা। রোকেয়া বেগম ভয়ে মেয়েকে কিছু বলতেও পারছে না।
কোনো রকমে রাতটা পার হয়ে গেল। বিয়ের বাসায় আর কেউ গেল না। সন্ধ্যাবেলায় আবির বউ নিয়ে এসেছে। মাহতাব সাহেব কালকে আবিরকে অনেক কথা শুনিয়েছেন, ছেলের গায়ে হাতও তুলেছেন, নিজের ছেলে ফেলেও দিতে পারছেন না। মারিয়াকে বাসায় পাঠিয়ে দিয়েছে। আবির রাস্তার মধ্যে দাঁড়িয়ে বন্ধুদের সাথে গল্প করছে। চৈতালি গাছের আড়াল থেকে সব কিছু দেখছে। পুরো বাসাটা কি সুন্দর করে সাজানো, সব কিছু ঠিক থাকলে আজ সে আবিরের বউ সেজে এই বাসায় থাকতো। এদিকে চৈতালিকে বাসায় না পেয়ে সবার অবস্থা খারাপ। ইফাত একদম পাগল হয়ে গেছে, চারিদিকে তন্ন তন্ন করে খুঁজছে। রিয়াদও এসেছে। রোকেয়া বেগম কান্না করতে করতে অসুস্থ হয়ে পড়েছেন। রিয়াদের বুদ্ধিতে চৈতালির ফোন নাম্বার ট্যাগ করে এক ঘন্টা পরে চৈতালির অবস্থান গণনা করা গিয়েছে। ততক্ষণে সন্ধ্যা হয়ে গিয়েছে। চৈতালি দুপুরে বাসা থেকে বের হয়েছে। ইফাত অবস্থা জানা মাত্র এক মুহূর্ত দেরি করল না। আবির ফোনে কথা বলতে বলতে হঠাৎ রাস্তার মাঝখানে চলে গেল। আবিরের বন্ধুরা আবিরকে সরে যেতে বলছে। আবির ফোনে মগ্ন হয়ে আছে। দ্রুত গতিতে একটি গাড়ি আবিরের দিকে এগিয়ে আসতে দেখে চৈতালি আর স্থির থাকতে পারল না। গাছের আড়াল থেকে বেরিয়ে আসলো। আবিরের পেছনে গিয়ে বলল,
আবির স্যার।
বলেই আবিরকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। গাড়িটা চৈতালিকে রাস্তায় ফেলে দিয়ে দ্রুত গতিতে চলে গেল। চৈতালির রক্তে পুরো রাস্তা গোসল হয়ে উঠেছে। ইফাত চলেই এসেছিল। চৈতালিকে দৌড়ে যেতে দেখে চলন্ত গাড়ি থেকে ইফাত লাফ দিয়েছে চৈতালিকে আটকানোর জন্য, কিন্তু শেষ রক্ষা হলো না। আশেপাশে ভিড় জমা হয়ে গেল। আবিরের হুঁশ আসলো। এই প্রথম মেয়েটার জন্য আবিরের খারাপ লাগছে। ইফাত দৌড়ে চৈতালির কাছে আসলো। তড়িঘড়ি করে চৈতালিকে কোলে তুলে নিল। চৈতালির রক্তে ইফাতের শুকনো শার্টটা ভিজে গেল। আবিরও ইফাত আর রেদোয়ানের সাথে আসলো। কাছের একটা হসপিটালে নেওয়া হলো চৈতালিকে। জরুরি বিভাগে নেওয়া হয়েছে চৈতালিকে। ডক্টররা রক্ত জোগাড় করে রাখতে বলেছে। ইফাত পুরো হসপিটাল পাগলের মতো করে ঘুরছে। মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। মুখে যত কথাই বলুক না কেন নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে চৈতালিকে। রিয়াদ ইফাদের ফোন নিয়ে তানহাকে ফোন করে আসতে বলেছে। এখন ইফাদের পাশে তানহার থাকাটা খুবই জরুরি। তানহাকে হসপিটালে দেখে বিনা মেঘে বজ্রপাত হলো। ইফাত তানহার উপরে চিৎকার করে উঠল। ইফাতের রাগার কারণ খুঁজে পেল না তানহা। ইফাতের প্রশ্নে ভাবনা থেকে বেরিয়ে আসলো।
তোমার লজ্জা করে না? লজ্জা, আত্মসম্মান সবকিছু বিসর্জন দিয়ে ফেলছো।
তুমি এসব কি বলছো?
যে মেয়ে তোমাকে কালকে এত